নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো ডিমের কাটলেট। ভিডিওটি স্কিপ না করে আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। আর পুরো রেসিপিটি দেখার পর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, হাফ টিস্পুন আস্ত জিরে দিয়ে দিলাম। জিরেটা হালকা একটু ভাজা হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন নাড়াচাড়া করে একটু সময় ভেজে নিতে হবে। একটু সময় ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব চার থেকে পাঁচটা রসুনের কোয়া গ্রেট করে। এখন রসুনটাকেও ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এখন হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা একটু সময় কষিয়ে নিয়েছি। নুনের পরিমাণটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন দুটো বড় সাইজের আলু গ্রেট করে দিয়ে দিলাম। ভালো করে আলুটা একটু সময় ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে ধনেপাতা আর গরম মশলা মিশিয়ে নিয়েছি। প্রায় দুই মিনিট আলুর পুরটা রান্না করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে একটা বাটির মধ্যে তিনটে ডিম ফাটিয়ে নিয়ে নিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে ডিমটার সঙ্গে সবগুলি মশলা মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে ডিমটা ফেটিয়ে নিলাম। এখন চুলায় একটা কড়াই বসিয়ে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে চারপাশে লাগিয়ে নিলাম। তারপর ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নেব। আর ডিমটা যখন রান্না করবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে রান্নাটা করবেন। দেখুন ডিমের নিচের অংশটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে। আবারও উল্টিয়ে রান্না করে নিয়েছি এক মিনিট। দেখুন বন্ধুরা, ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়েছে। এখন একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। তারপর একটা পিৎজা কাটার দিয়ে ঘুরিয়ে চারপাশটা সমান করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের এই অংশটুকু এমনিতেই ভাতের সঙ্গে খেতে পারেন বা এমনি এমনি খেয়ে নিতে পারেন। এখন ডিমটাকে চার ভাগে ভাগ করে নিলাম। অন্যদিকে একটা বাটির মধ্যে হাফ টিস্পুন ময়দা নিয়ে নিলাম আর অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন জল দিয়ে পাতলা একটা ঘোল তৈরি করে নিয়েছি। খুব বেশি পাতলা করে ঘোলটা তৈরি করবেন না। এখন প্লেট থেকে অল্প একটু আলুর পুর হাতে নিয়ে নিলাম। তারপর একটা ডিমের স্লাইস পুরটার উপর রেখে দিয়েছি। আবারও উপরে অল্প একটু আলুর পুর দিয়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন কাটলেটটাকে ব্রেড ক্রামসের উপর নিয়ে নিলাম। ব্রেড ক্রামস খুব ভালো করে কোট করে নিয়েছি। এখন ময়দার ঘোলটার মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। ময়দার ঘোলটা ভালো করে লাগিয়ে আবারও ব্রেড ক্রামসের উপর দিয়ে দেব। তারপর ভালো করে কোট করে নেব। আপনারা চাইলে এখানে একটা কোটও করে নিতে পারেন। এখানে আমি দুটো কোট করে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা কাটলেট কিন্তু ভাজার জন্য তৈরি হয়ে গিয়েছে। একইভাবে সবগুলি কাটলেট তৈরি করে নেব।
এখন চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে অল্প একটু তেল ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে দুটো কাটলেট দিয়ে দিলাম। কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। যখন একটা পিঠ এরকম কালার চলে আসবে তখনই উল্টে দিতে হবে। তারপর অপর পিঠটিও ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই লাল করে ভেজে নিচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। যখন এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কাটলেটের কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন একটা প্লেটের মধ্যে পেঁয়াজ আর সসের সঙ্গে পরিবেশন করে নিলাম। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।